শিশুর বাবা মারা এসে প্রশ্ন করে যে স্যার আমার বাচ্চার তো ঠান্ডা কাশি, কলা খাওয়ানো যাবে কিনা, বা শীতকাল কলা খাওয়ানো যাবে কিনা। আমরা জানি কলা একটি খুবই সহজলভ্য ফল, আমাদের দেশে সবসময় প্রায় বারো মাসই পাওয়া যায় এবং এর পুষ্টিগুণ অনেক বেশি, দামেও সস্তা, হাতের নাগালের মধ্যে পাওয়া যায়। কাজেই এটি একটি খুবই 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 গুরুত্বপূর্ণ ফুল, যে যেটার জন্য প্রচুর পরিমাণে আপনার আয়রন আছে, ভিটামিনস বলেন, মিনারেলস বলেন, অনেক কিছুই একটি কলার মধ্যে পাওয়া যায়। তো যেটি হচ্ছে কলা খাওয়ালে ঠান্ডা লাগে, এটা কিন্তু একটি সম্পূর্ণ ধরনের ভ্রান্ত ধারণা। আমি প্রতিনিয়তই আমার বাচ্চার রোগীদেরকে, রোগীর মা বাবাদেরকে কাউন্সেলিং করি যে আসলে আপনি কলা খেলে বাচ্চাকে ঠান্ডা লাগবে না। এটি খুবই খুবই একটি বদ্ধমূল ধারণা এবং ভ্রান্ত ধারণা। আপনার বাচ্চা যদি ঠান্ডা লাগে আপনি অবশ্যই কলা খাওয়াবেন এবং আপনার বাচ্চার ছয় মাস অধিক বয়সী বাচ্চাদের যখন আপনি বাড়তি খাবার শুরু করবেন, আমি বলি যে প্রথমেই আপনি পাকা কলাকে চটকিয়ে চটকিয়ে খাবারটা শুরু করবেন, চটকিয়ে দিয়ে খাবারটা শুরু করবেন, তাহলে খাওয়ার অভ্যস্ত হবে, প্যালেটেবল হবে, বাচ্চা কোনো ঝুঁকির মধ্যে থাকবে না। তো দর্শক, যদি বাচ্চা ঠান্ডা কাশি লাগে বা শীতকাল হয়, আপনি কোনো অবস্থাতে কলা খাওয়ানো বন্ধ করবেন না এবং ছয় মাসের অধিক বয়সী বাচ্চার খাদ্য তালিকায় আপনি প্রতিদিনই একটি করে কলা রাখার চেষ্টা করবেন। কারণ কলা আমাদের একটি অতি সহজলভ্য ফল, খুব অল্প দামে পাওয়া যাচ্ছে এবং কলার পুষ্টিগুণ অনেক বেশি। কলাতে মাল্টিভিটামিন, মাল্টিমিনারেলস পাওয়া যায়, আয়রন বলেন, ভিটামিন বলেন, অনেক কিছু পাওয়া যায়। তো আপনি কখনোই আপনি এই ভুলটি থাকবে করবেন না এবং এই ভুলের মধ্যে বসবাস করবেন না। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সবাইকে।